আলহামদুলিল্লাহ,
পৃথিবীর অন্যতম কমলাটা এখন আপনার সামনে, আপনার দেশে, আপনার অঞ্চলে চাষ হচ্ছে।
মাশাআল্লাহ। জি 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 জি
প্রচুর পরিমাণে জুস আছে, আপনি দেখেন।
আমি একটু চাপ দিই ভাই,
হ্যাঁ, আমার হাতে দেন।
বিসমিল্লাহ। একটু ভালো করে দেখেন, একটা ছোট্ট চায়না কমলা, কিন্তু মানে রসটা দেখেন। জি
আপনি একটা বাগান করছেন মানে তো আপনি একটা স্বপ্ন বুনছেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ
তা আপনি স্বপ্ন বুনতে যে প্রথমে কেন আপনি মিসিং করবেন, কেন আপনি শুধু বাড়ি বসে থেকে একটি বাগান করবেন?
জি জি জি
কারণ আপনার স্বপ্ন তো কোটি টাকার স্বপ্ন না, আপনার স্বপ্ন তো আরও অনেক বড়।
জি জি জি
তাহলে আপনি কেন বাড়ি বসে থাকবেন? আসেন, দেখেন, বোঝেন, এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন। আমার মতো অশিক্ষিত মানুষ যদি আজকে কোটি টাকার স্বপ্ন দেখতে পারি, তাহলে আপনি কেন একশো কোটি টাকার স্বপ্ন দেখতে পারবেন না?
আলহামদুলিল্লাহ,
কারণ আপনার মেধা আছে, আপনার যোগ্যতা আছে, আপনার স্পিড আছে।
সম্ভব।
প্রবাসীরা মূলত তারা রেমিটান্স যোদ্ধা হিসেবে আমাদের জন্য কাজ করছে, এটাও কিন্তু দরকার।
জি
কিন্তু একজন মানুষ যুবক থাকে কয় বছর? বিশ থেকে শুরু করে চল্লিশ বছর।
জি।
তাহলে এই মাঝখানে কুড়িটা বছর সে গোল্ডেন টাইপটা, মানে লাইফটা তার জীবনের, সে কিন্তু বিদেশে ব্যয় করে আসতেছে। তাহলে কি হচ্ছে, সে কিন্তু বৃদ্ধ অবস্থায় আসতেছে। তা আমার ব্যক্তিগত দাবি থাকবে, বিদেশ থেকে যে টাকাটা আপনি যখন পাঠাচ্ছেন, তবে একটা দিন আসবে আমাদের দেশের লোক বিদেশ থেকে শ্রমিক এনে আমার দেশে কাজ করাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমার দেখতে পাচ্ছেন এই পিছনে চমৎকার কমলা ঝুলছে। আমি এই কমলা দেখার পরে সত্যি অবাক হয়েছি যে আমাদের বাংলাদেশের মাটিতে এত চমৎকার চমৎকার কমলা, মাশাআল্লাহ কি পরিমাণ কমলা দেখুন, অসাধারণ। তো আজকে এই কমলাটা সম্পর্কে আমরা কথা বলবো, কি জাত, কি জাত চাষ করলে আপনি লাভবান হবেন, এ টু জেড বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারা যারা চাষি ভাইয়েরা আছেন তার জন্য উপকার হয়। কারণ অনেক চাষি আছে যারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্ন রকম ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় অনেক রকম প্রতারণার শিকার হচ্ছে অনেকে। তো আজকে আমি আমার এমন এক ভাইয়ের কাছে আসছি, ভাইয়ের এখন সমস্ত কিছু তথ্য ইনশাআল্লাহ আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। মোস্তফা ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের করিম ভাই। তো ভাই আপনার কাছে শুধু আসার একটাই কারণ যে আসলে সঠিক বিষয়গুলো আজকে আমাদের দর্শকদের উপহার হিসেবে তুলে দেবেন, মানে জাত বলেন, কি গাছ লাগালে উপকার হবে, বা আপনি কেনই বা এই জাতটি বেছে নিয়েছেন। অনেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এই চায়না কমলা লাগিয়ে। তো আপনার কাছে আমি যখনই আসি তখনই দেখি মাশাআল্লাহ, মানে ফলের অভাব নেই, ফলের অভাব নেই।
না
দেখেন একটুখানি এই গাছ, এই গাছ, সমস্ত গাছে ফলের অভাব নেই। তো ভাই সর্বপ্রথম বলেন কি অবস্থা আছেন, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে আমার ঠিকানাটা বলি।
জি জি।
আমি মোহাম্মদ আব্দুল করিম, আমার বাড়ি হচ্ছে যশোর জেলা, মনিরামপুর উপজেলা, মুজগুন্নি গ্রামে। আর আমি এই ক্ষেতটা মূলত করেছিলাম চায়না কমলা, এটাকে রামরঙ্গন বলে, কিন্তু রাম রঙ্গন বলা হয় এটাকে, এটা চায়না কমলা।
রাম রঙ্গ, হুম, জি জি
কিন্তু এটা চমৎকার একটা জাত। কেন এই জাতটা আমি চাষ করেছিলাম আপনি প্রশ্ন করেছেন, এর উত্তর যদি বলা হয়, যথেষ্ট রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা জাত, অধিক প্রোডাকশানেবল, উৎপাদনশীল, এবং আপনার সেই পরিমাণে মিষ্টি এবং প্রচুর পরিমাণে জুসি এটা।
জি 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 আলহামদুলিল্লাহ।
কিন্তু একটাই সমস্যা আছে, আমি আগেও বলেছি আজকেও বলবো, এই কমলার ভিতরে কিছুটা বিচি আছে, বীজ যেটা ছোট ছোট বীজ আছে, এটাকে অনেকে খারাপভাবে নেয়।
বিসিএস। জি জি।
তো এইটা যদি আপনি ছেড়ে দেন মাথার থেকে, তাহলে অবশ্য আমি বলবো পৃথিবীর অন্যতম কমলাটা এখন আপনার সামনে, আপনার দেশে, আপনার অঞ্চলে চাষ হচ্ছে।
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। জি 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 জি।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এত বেশি কালার, কিন্তু বাইরের থেকে যে ফল আসে সে ফলের কিন্তু এত বেশি সোনার মতো চকচকে কালার না।
না না ভাই, মা জি
অতএব তাদের চেয়ে আমাদের কালারটাও কিন্তু ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার।
জি জি,
জি। তো ভাই এই যে একটা বিষয়, আমাদের চাষিরা কিছু কিছু আমি জায়গায় গিয়ে দেখেছি যে কমলা রং ভালো হয় না বা এবড়ো থেবড়ো হয়ে যায়, এটা কি জাতের কারণে কিনা বা অন্য কোনো জাত কিনা, এটা বিষয় আপনি কি বলবেন?
না চমৎকার। এটা প্রথম কথা হচ্ছে সঠিক জাত যদি আপনি না চুজ করতে পারেন, চয়েসটা যদি আপনার সঠিক না হয়, তাহলে অবশ্য কখনো তো বেল গাছে তো আর কখনো তাল হবে না।
জি জি জি
এটা আপনাকে খেয়াল রাখতে হবে।
জি
আপনাকে সঠিক জাতের চারা নিতে হবে সঠিক জায়গা থেকে, এবং তারপরে পরিচর্যা।
জি
এরপরে আল্লাহ যদি চায় অনেক ভালো করতে পারবে, আর আল্লাহ যদি না চায় তো আপনি তো এগোতে পারবেন
আলহামদুলিল্লাহ। জি ভাই, আমরা একটু হাঁটবো এবং আমাদের দর্শক দেখাবো আপনার বাগানটা।
না।
প্রিয় দর্শক একটু একটু দেখাই, পুরো বাগানটা আপনাদেরকে আমি দেখাবো।
অবশ্য অবশ্য আসেন, আসেন মোস্তফা, হ্যাঁ প্লিজ, হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন মন ভরে যাচ্ছে আসলে ভাইরে, বাগানে আসার পরে মনটা সত্যি ভরে যাচ্ছে। তো ভাই এটা, হ্যাঁ হ্যাঁ একটু বলেন ভাই।
দেখেন দেখেন কি পরিমাণে ফল মোস্তফা ভাই, ফলটা কিন্তু নিচেই বেশি, ঠিক আছে, ফলটা কিন্তু নিচেই বেশি, কি পরিমাণে ফল দেখেন।
জি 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 মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে পরিচর্যা বলতে আপনি যে কথা বলেছেন যে পর্যাপ্ত পরিমাণে জৈব সার আমরা ব্যবহার করি, বছরে দুইবার রাসায়নিক সার দিই, যদি দরকার হয় মাঝে মাঝে সেচের ব্যবস্থা করা দরকার হলে আমরা সেচের ব্যবস্থা করি।
জি জি ভাই, আমরা একটা ফল ছিঁড়ে একটু রসটা দেখবো, কারণ অনেকে বলে যে রসটা শুকিয়ে যায়।
না না, রস যেটা শুকিয়ে যায় যে কথা বলেছে একদম তো খারাপ কথা না, একেবারে মোটেই খারাপ কথা না।
জি জি
আমরা একটা ফল ছিঁড়লাম, আমরা এটা হ্যাঁ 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 এটা আমরা ছুলতেছি।
হুম, আমি সরাসরি আপনার দেখাবো, আমি হাত দিয়ে ধরে দেখাবো যে কতটুকু রস।
প্রথমে দেখেন, আগে দেখলে বোঝা যাবে যে এর এর যে আপনার মানে চেহারাটা দেখলেই বোঝা যাবে বুঝতে পারবে যে আসলে এতে জুস আছে কিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। জি জি
হ্যাঁ, প্রচুর পরিমাণে জুস আছে, আপনি দেখেন।
আমি একটু চাপ দিই ভাই,
হ্যাঁ, আমার হাতে দেন,
বিসমিল্লাহ। একটু ভালো করে দেখেন, একটা ছোট্ট চায়না কমলা, কিন্তু মানে রসটা দেখেন অসাধারণ। ভাইরে ভাই, মনে হচ্ছে কলের পানি পড়ছে। হ্যাঁ, এত চমৎকার কি বলবো। হুম, দেখেন অনেকে বলে রস শুকিয়ে যায়, আজকে তো ভাই আমরা ভিডিও করছি।
কারণ আমি খাইলে তো আর হবে না, মোস্তফা ভাই খাইলে সুন্দর হতো। দেখি একটু খান তো, পরিষ্কার আছে, আর সমস্যা নেই, খান খান।
জি জি
মিষ্টি তো কেমন
মাশাআল্লাহ। তবে ভাই প্রথম যে কথা বলছে, কয়েকটা বিসি আছে, এই যে বিসির সাইজটা এরকম, তবে খুবই সীমিত পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ বিশেষ জি জি
হুম, একেবারে যে <clears throat> প্রচুর পরিমাণ বিসি, কিছু কিছু আমরা দেখেছি যে একটা কুয়ার ভিতরে তিনটে চারটে করে থাকে, এটা কিন্তু দুইটা থেকে একটা, কোনোটা একটা, কোনোটা দুইটা, কোনোটা নেই।
না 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 সেরকম না, একটা দুইটা কোনোটা নেই। জি জি
একদম বাস্তব কথা। আপনারা সরাসরি আসেন, ভাই তো ঠিকানা পরিপূর্ণ ঠিকানা দিল।
না বুঝতে হবে, আমার সবসময় কথা, আপনি একটা বাগান করছেন মানে তো আপনি একটা স্বপ্ন বুনছেন।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ
তা আপনি স্বপ্ন বুনতে যে প্রথমে কেন আপনি মিসিং করবেন, কেন আপনি শুধু বাড়ি বসে থেকে একটি বাগান করবেন?
জি জি জি
কারণ আপনার স্বপ্ন তো কোটি টাকার স্বপ্ন না, আপনার স্বপ্ন তো আরও অনেক বড়।
জি জি জি।
তাহলে আপনি কেন বাড়ি বসে থাকবেন? আসেন, দেখেন, বোঝেন, এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন।
এমন চাষ সম্পর্কে তো একটু আইডিয়া তো নিতে হবে,
না, আপনি যখন আমাদের কাছে আসবেন, আপনাকে মোটামুটি আমাদের ধরেন বারো বছরের যে অভিজ্ঞতা, সেটা আপনাকে এক দুই ঘন্টায় মোটামুটি কিছুটা দেওয়ার চেষ্টা করব।
তখন তো অটোমেটিকলি। জি
আমাদের কাছে যখন আপনি আসবেন, আপনি পাবেন লিখিত একটা ক্যাটালগ, যে ক্যাটালগ অনুযায়ী আপনি চলতে পারবেন, পরিচর্যা এবং কিভাবে লাগাতে হয় সেটা আপনি সেটা আপনি পাবেন,
জি পরিচর্যার বিষয়টা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ ভাই, একার এই সমস্ত তথ্য ইনশাআল্লাহ আপনি লিপিবদ্ধ করা আছে।
অবশ্য লিপিবদ্ধ করা আছে।
ভাই শুনে সত্যি ভালো লাগলো, সম্পূর্ণ ব্যতিক্রম একটা উদ্যোগ।
এবং
আমি অনেক বাগানে গিয়েছি, তবে এইরকম পদ্ধতিটা যে ভাইয়ের মাথা থেকেই প্রথম কিন্তু শুনছি।
জি না, এটা আপনি এটা না করলে তো সে বারবার ডিস্টার্ব করবে আপনাকে, ভাই আজকে কি দেবো কালকে দেবো।
জি জি জি
আমরা দু বছর পর্যন্ত একটা টেকনিক্যাল সাপোর্ট আপনাকে দিয়ে থাকি এবং একটা বাইন্ডিংসের মাধ্যমে আপনার দিই, একটা ক্যাটালগ দিয়ে দিই আপনার হাতে, আপনি এইভাবে চাষ করুন।
আলহামদুলিল্লাহ। জি জি। তারপর যদি একটু সমস্যা পড়ে হালকা পাতলা একটু ফোন করলেই সাপোর্ট তো করবেন ইনশাল্লাহ।
না, অবশ্যই সেটা আমরা হেল্প করি। জি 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 বুঝতে পারলাম। আমরা বোধহয় একটা গাছে দেখাচ্ছি বোধহয় বারবার, আমরা আরেকটু দেখাই, হ্যাঁ আরেকটু দেখাই।
না না ভাই, আমরা আমরা যাব ইনশাল্লাহ।
আসলে সময়ও তো কিছুটা গত হয়ে গেছে, এই জন্য অনেক গাছে কিন্তু ফল নাই, অনেক গাছে কম হয়ে গেছে।
জি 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 মাশাল্লাহ। একটুখানি একটা গাছ দেখেন কি অবস্থা ভাই।
এই পাশে দেখেন, এই পাশে দেখেন কত ফল, কত ফল দেখেন।
এই গাছের বয়সটা কতদিন হলো ভাইটার?
এটা গাছের বয়স সাড়ে পাঁচ বছর। প্লিজ হুম দেখেন কি পরিমাণে ফল গাছে এখনো আছে।
সাড়ে পাঁচ বছর। হুম
আলহামদুলিল্লাহ মোস্তফা ভাই, এখানে অনেকে অনেক কথা বলে, না বলে দয়া করে একটু আসেন তো, আর টোল করেন না বাড়িতে বসে বসে।
আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় একটু ঘুরে ফিরে দেখা, এটা নিজের যেমন অভিজ্ঞতাও বাড়ে, দেশ সম্পর্কে ধারণাও আসে।
জি জি
প্লিজ আপনি দেখেন, এই গাছটাই শুধু দেখেন কত ফল এতে, কত ফল, ফল আর ফল দেখেন, বুঝতে হবে।
ভাই, এটা এটা একটু দেখাও ভাই এদিকে, আমি একটু ভিতরের দিকেও যাব।
নাকি চিন্তা করা যায় এটা? যদি আপনি বলেন যে এর চেয়েও বেশি ফল চাচ্ছেন, তাহলে সেটা বোধহয় কিছুটা অন্যায় হবে, কারণ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যায় না।
জি জি
এমন কোনো গাছ নেই যে গাছেতে ফল নাই। দেখেন মোস্তফা ভাই, কালার আর কালার, কি চায় আর মানুষ।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই রে ভাই, আমি পুরো অবাক। আপনাকে দাওয়াত করছে, আপনাকে ফোনে দেখতে হবে না, অন্য কোনো জায়গায় যেতে হবে না, কষ্ট করে একবার হলেও আমার ভাইয়ের বাগানটা পরিদর্শন করে যাবেন। মাশাল্লাহ। আমি দেখার পরে সত্যি চায়না কমলার যে আমার একটা আলাদা একটা ইয়ে ছিল আর কি, মানে একটু ইয়ে ছিল ভাই, আমি যে আসলে ইয়ে হয় না, তো সেটা আসলে এখানে আসার পর আমি সত্যি
খারাপ দিক ছিল। আচ্ছা আমরা এই দিক দিয়ে যাই একটু, হ্যাঁ আর একটু যাই। মোস্তফা ভাই একটু আসেন, দেখেন দেখেন তো এর চেয়ে বেশি ফল আল্লাহর কাছে আর আশা করা যায়
মাশাল্লাহ। জি ভাই, অনুমানিক যদি আমরা বলি এই একটা গাছে কেমন হতে পারে আসলে?
না। এমন গাছ আছে আপনার একশো কেজি দেড়শো কেজিও ছিল, আবার এমন গাছ আছে মাত্র মাত্র দশ কেজি বিশ কেজি গাছ, এরকম গাছও আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, বর্তমানে প্রাইসটা, জি জি, হ্যাঁ, বর্তমানে দামটা কেমন পাচ্ছেন আপনারা এটা?
হ্যাঁ বলেন ভাই। না, দাম আমরা একশো তিরিশ টাকা কেজি আজকে, আজকে একশো তিরিশ টাকা কেজি, যেটা আমরা মালটা বিক্রি করতে যেয়ে এবছর কিছুটা হলেও হিমশিম খেয়েছি, এরকম ধরনের দাম পাইনি।
আলহামদুলিল্লাহ, এখন আজকের বাজার জি সবচেয়ে চায়নাটাই,
তো চায়নাটা অনেক ভালো দাম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে বেশি, কোনো সন্দেহ নাই।
জি জি আলহামদুলিল্লাহ,
আপনি প্রশ্ন করেছিলেন কেন আমি লাগালাম, এক কথায় যদি উত্তর দেওয়া হয় না, কিছুটা সহজ, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং প্রচুর পরিমাণে উৎপাদন।
জি, এবং ফলের সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা বড় বড় সাইজ একেবারে।
না বড় বলতে কি ওই যে মানে চায়নার থেকে যেটা আসে, অরিজিনাল চায়নার থেকে যেটা আসে তার চেয়ে কিন্তু তার চেয়ে কিন্তু কিছুটা একটু বড়।
জি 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 জি
ওদেরটা আপনার বিশ পঁচিশটা কেজি হয়, আর আমাদেরটা পনেরোটাই কেজি হয়, পনেরোটা ষোলোটা এরকম কেজি হয়।
জি
দেখেন কত ফল, কত ফল, এর চেয়ে বেশি ফল আল্লাহর কাছে চাইলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে।
জি মাশাআল্লাহ, জি জি, আর শুকরিয়া আদায় করে পাচ্ছি না।
এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার দেশে কত সুন্দর ফল দিছো, এর চেয়ে বেশি আমি চাই না। এই যে আজকে আপনি আসছেন আমাদের মাঝে, যে আমা আমাদের এই ভিডিওটা করার জন্য দেশবাসী জানবে বুঝবে, এটাই কম কিসের।
জি
কারণ শুরুটা করেছিলাম কিন্তু শূন্য হাতে মোস্তফা ভাই, এখন কিন্তু পঁচিশ বিঘা প্রজেক্ট, মালটা এবং কমলা, এবং টাকার পরিমাণ আমি বলবো না কত টাকা আমার আসছে, তবে আল্লাহ যা দিছে এটা অসম্ভব ব্যাপার।
জি ভাই, আলহামদুলিল্লাহ, কমলা দিয়েই। বা একটু আমাদের চাষের জন্য একটু কথা বলবেন, কারণ অনেকেই একটা জিনিস চাষ করার আগে লাভের বিষয়টা বেশি চিন্তা করে থাকে। তো একজন যদি ছোট করে শুরু করে, মানে এক বিঘা যদি শুরু করে, সেক্ষেত্রে এক বিঘাতে কেমন পরিমাণ আয় হতে পারে? আসলে বাজারটা কিন্তু সবসময় একরকম থাকে না, সেই বিষয়টা আলাদা, তারপর একটু ধারণা দিবেন ভাই।
আপনি আপনি প্রথমে এক বিঘা জমি থেকে আপনি শুরু করেন, বিয়াল্লিশ শতক জমি।
জি জি,
তাহলে বিয়াল্লিশ শতক জমিতে আপনি যদি শুরু করেন, তাহলে আমাদের হিসাবে গাছ লাগবে আপনার মোটামুটি প্রায় দুইশো পিস, দুশো পিস।
দুশো পিস গাছ লাগবে। জি জি
এখন ধরেন একটু ছোট গাছ আমাদের কাছে এরকম বিক্রি হচ্ছে আশি টাকা মতো, বড় গাছটার দাম আরও বেশি হবে, অনেক সময় দেড়শো দুইশো আড়াইশো টাকা পর্যন্ত বড় গাছ বিক্রি করি।
জি, বিক্রি হয় আর কি
তাহলে আপনি আশি টাকা দিয়ে শুরু করেন, দুশো গাছের দাম হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা মাত্র।
জি, ষোলো হাজার টাকা।
জি
আর আপনি যদি নিজের জমি না থাকে তাহলে জমি আপনি লিজ নেন বারো বছর বা দশ বছরের জন্য।
হুম হুম
তাহলে আপনি যেহেতু বেকার, আপনি নিজে লেগে যান, তাহলে খরচ তো ষোলো, আর লিজের যে টাকা আসে, এইবার দুই বছর পর্যন্ত আপনাকে পরিচর্যা করতে হবে।
জি জি জি। আর এর ভিতরে আমি দেখেছি অনেকে আবার এর ভিতরে অন্যরকম অন্য কিছু চাষ করে কিন্তু অন্ত ভালো কিছু করতে পারে।
না, এটা সাথী ফসল বলে, আপনি শাক সবজি অন্য অন্য ফসল করতে পারবেন, শুধু পাট আর ধানটা লাগাবেন না, সাথে হচ্ছে আপনার ওই যে পেঁপেটাও লাগাবেন না, কারণ পেঁপে লাগালে তো ছায়া দিয়ে দিচ্ছে।
সাথী ফসল, জি জি, ছায়া ছায়া দিতে,
এটা আপনি লাগাবেন না, এটা বাদে আপনি সাথী ফসল করেন।
মানে গাছের নিচে যেগুলো থাকবে সেটা লাগাতে হবে।
জি জি, সেটা করেন আপনি চমৎকারভাবে। এখান থেকে আপনার দেখা যাবে খরচের টাকাটা এসে যাবে এবং দুই বছর পরে আপনার এই ফলটা আসা শুরু হবে।
আলহামদুলিল্লাহ।
প্রথম বছরে মোটামুটি আপনি হয়তো একটা গাছের থেকে দশ পনেরো বিশ কেজি পাবেন, তাতে কত দুশো গাছে হয়তো দেখা যাবে দুই লাখ তিন লাখ টাকা হলো, মা এক লাখ টাকা হলো, আমি ধরে নিলাম, আন্দাজে বললাম।
জি আলহামদুলিল্লাহ। জি জি
দ্বিতীয় বছরে আপনার আর পিছনে ফিরে তাকানো লাগবে না। এমন এমন ফল আসবে, এমন গাছের থেকে দেখা যাচ্ছে এক মণ, কোনো গাছের থেকে দেড় মণ, এই ধরনের ফল যদি আপনার আসে, তা দুশো গাছের থেকে এখানে অনেকেই বলেছে আট লক্ষ টাকা ইনকাম করা সম্ভব এক বিঘা জমির থেকে।
আলহামদুলিল্লাহ। ভাই আর কিছু লাগে না ভাই। জি জি
সে একদম মিথ্যে কথা বলিনি, এটা সম্ভব যদি আল্লাহ দেয়।
জি সম্ভব যদি দাম থাকে এবং আল্লাহ যদি ভালো কিছু দেয়।
না, দাম মোটামুটি আমরা ভাবছি যে এই মুহূর্তে একশো তিরিশ পেয়েছি, আগামীতে হয়তো এটা একশো নামবে।
ভাই আমার তো মনে হয় বাড়ির ফল আর আসবে না ভাই, আপনি যে জিনিস করেছেন ভাই, ভাই রে ভাই কালার দেখেন ভাই,
হ্যাঁ না, বাইরের ফসল কালার এবং জুস দুটোই তো দেখেছেন, এবং এবং সুগার এবং সুগার কোনোটাই তাদের চেয়ে আমরা কম না।
ভাই জি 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 কম নেই ভাই।
এমন কোনো দিন নেই কিন্তু বাজার থেকে দু একটা ফল আমি কিনি না। কি জন্য কিনি?
জি জি
শুধুমাত্র টেস্ট করার জন্য, আসলে আমাদের ফল কেমন আর তাদের ফল কেমন, তাদের চেয়ে ভাই আমরা কমা নেই।
তাদের ফল কম। জি আলহামদুলিল্লাহ।
তো আমি মনে করি যে না, আর ওই বাড়িতে বসে না থেকে দুটো পা বাড়িয়ে একটু আসেন, দেখেন, বোঝেন, এরপরে সিদ্ধান্ত নেন যে এই চাষটি আপনি করবেন কি করবেন না।
জি
আমাদের মতো লোকের চটকদারি কথাতে শুধু আপনি প্রতারিত হওয়ার কোনো যুক্তি আছে বলে আমার মনে হয় না।
সুযোগ যুক্তি।
আপনি দেখেন, যেহেতু আমার একটা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসে যখন আপনি আসবেন তখন আপনার প্রতি কিন্তু আমার দায়িত্ববোধটা অনেকটা বেড়ে যাবে যে আমার পর্যন্ত সে আসছে, অতএব তাকে ভুলভাল তথ্য দেওয়ার কোনো সুযোগ নাই।
জি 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 দেওয়া যাবে না। জি
আশেপাশে অনেক বাগান আমাদের দেখে গড়ে উঠেছে, তারাও অনেকে ভালো করছে এবং আমি প্রত্যাশা করি একটা সময় বিদেশ থেকে যে হাজার হাজার কোটি টাকার ফল আমরা আমদানি করতাম, আমি প্রত্যাশা করি আগামী দুই তিন বছরের মধ্যে এইটা একেবারে অর্ধেকে নেমে আসবে।
ফল আমদানি করতে হতো। জি হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে কি হলো ভাই, আমাদের কি হলো যে আমাদের টাকা, আমার পকেটের টাকা আমার পকেটে রাখছি।
আমাদের পকেটে থাকলো,
কীরকম আমরা বিদেশে যখন ফল আনি, ও কি ফ্রি দেয়?
ফ্রি দেবে না ভাই।
হাজার হাজার কোটি টাকা রেখে আসতে হয়। তাহলে সেই টাকা তো আমরা আর পাই না, ফল পাই কিন্তু টাকা তো আর পাই না।
জি টাকা তো পাচ্ছি না ভাই,
তাহলে আমার ফল আমি পাচ্ছি, আমি কিনতেছি, তাহলে আমার পকেটের টাকা আমার পকেটে থাকছে।
আমার দেশেই থাকছে, আমাদের পকেটে থাকছে।
তাহলে দেশও যেমন স্বাবলম্বী হবে, আপনি অর্থনৈতিকভাবে হলেও মুক্তি পাবেন, আপনি কিছু লোকেরও কর্মসংস্থান করতে পারবেন।
জি জি জি
যারা এখন উচ্চশিক্ষিত, যারা এখন উচ্চশিক্ষিত, আমরা তো স্বল্প শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত মানুষগুলো এই লাইনে আসুক না, অনেক ভালো করবে। আমার মতো অশিক্ষিত মানুষ যদি আজকে কোটি টাকার স্বপ্ন দেখতে পারি, তাহলে আপনি কেন একশো কোটি টাকার স্বপ্ন দেখতে পারবেন না?
আলহামদুলিল্লাহ
কারণ আপনার মেধা আছে, আপনার যোগ্যতা আছে, আপনার স্পিড আছে।
সম্ভব।
আমার সেটা নাই, কারণ আমরা কিন্তু একটা সময় ক্লান্ত কিছুটা হলেও, কারণ আমরা মুরব্বী হয়ে যাচ্ছি।
জি জি, বয়সের একটা বয়সের একটা ভা ইয়ে আছে, তারপরেও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিন্তু আপনি তো ইয়াং মানুষ, আপনার বয়স তো only thirty, twenty, twenty two, twenty five.
জি
তাহলে আপনার যে স্পিড আছে এই স্পিডটা আপনি কাজে লাগান, দেশের জন্য লাগবে কাজে, আপনার জন্য লাগবে, সমাজের জন্য লাগবে, সর্বোপরি সব কিছু আপনার জন্য পজিটিভ হিসেবে আসবে। আর সবচেয়ে বড় কথা, এর মধ্যে আসল কথা বলা হয়নি মোস্তফা ভাই, এটা তো কেমিক্যাল মুক্ত,
জি ভাই, কোনটা ভাই? আলহামদুলিল্লাহ,
এটা যে কেমিক্যাল মুক্ত এই কথাটা তো বলা হয়নি।
আমাদের দেশের দেশের ফল। জি জি, বাইরে তো আনলে তো কেমিক্যাল।
তা আপনি দেখেন এটা, এটা কি সম্ভব? এটা কি ল্যাবে দেওয়া হয়েছে?
না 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 ভাই,
আপনি বিদেশি যে ফলটা কিনবেন ওটা দেখবেন একটা ছুরি নিয়ে চাচবেন, ওর উপর দেখবেন মোম পালিশ দেওয়া আছে। ভাই আমি মোম পালিশ দেবো কী করে? এই ধরনের ফ্যাক্টরি তো আমাদের দেশে নাই।
জি জি জি,
তাহলে ন্যাচারাল একটা ফল আপনার স্বাস্থ্যের জন্য যেমন দরকার, আপনার দেহের জন্য দরকার, আপনার জন্য দরকার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভাই অনেক চমৎকার তথ্য দিল, ইনশাআল্লাহ খুবই ভালো লাগলো আজকে ভাইয়ের কাছে এসে অনেক কিছু জানতেও পারলাম। তো যাই হোক, আপনারা, আমি বারবারই বলবো আপনারা একটু আসেন, ঘুরে যান। আমার ভাই কিন্তু বারবারই বলছে যে এই যে চটকদারি কথা, এই কারোর কথায় কানে না দিয়ে আপনারা সরাসরি আসেন, বাগান ভিজিট করেন, আশেপাশেও দরকার শোনেন এসে, যদি আপনার মনে হয় না আমি পারবো।
জি
এবং সবচেয়ে বড় কথা, আমি অনেক দিন ধরে আপনারা জানেন দু হাজার সতেরো সালে আমি ইউটিউব জগতে আছি, আমি অনেক বাগানে ঘুরেছি, তবে ভাইয়ের যে চিন্তাধারা, ভাইয়ের যে এই যে যে একটা মানুষ যে গাছ নিয়ে যাবে সে কীভাবে পরিচর্যা করবে, অনেকে পরে ফোন দেয় যে ভাই এখন আর ফোন ধরে না, ভাইয়ের কাছে গাছ নিয়ে আসছিলাম, কি সার দেবো কি না দেবো, আমি চাষ করতে পারছি না, আমাদের কাছে অনেকে ফোন দেয়। কিন্তু ভাইয়ের যে এই যে সিস্টেমটা, আমি সত্যি আমার মন থেকে বলছি, আমার এত ভালো লেগেছে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ আপনি যে যাতে পরবর্তী ক্ষতিগ্রস্ত না হন বা সমস্যায় না পড়েন, যার জন্য আপনাকে একটা ম্যানুয়াল, একটা বই আপনারা দিয়ে দিচ্ছেন, যে সম্পূর্ণ নিজে যে কাজটি করছেন সেই বিষয়গুলো সম্পূর্ণ তুলে ধরা।
জি জি অবশ্য, হ্যাঁ হ্যাঁ জি জি সেটাই সেটাই হ্যাঁ, একটা একটা সুন্দর পেপারস আমরা দিয়ে দিচ্ছি, তাতে আপনার মোটামুটি পঁচানব্বই ভাগ একটা জ্ঞান আপনার ভিতরে এসে যাবে।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর বাকি তো আপনারা ইনশাআল্লাহ সাপোর্ট আছেন।
জি অবশ্য আছে।
জি ভাই, অস জি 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 জি।
আমাদের কাছে যখনই ফোন দিবেন রাত নয়টার পরে দিবেন, কারণ এর মধ্যে তো আমাদের ব্যস্ত থাকতে হয়।
তো সর্বশেষ দুই একটা কথা আমাদের প্রবাসী ভাইদের জন্য বলবেন।
না, প্রবাসী ভাইদের যে কথা, প্রবাসী ভাইদের যে কথা, প্রবাসীরা মূলত তারা রেমিটান্স যোদ্ধা হিসেবে আমাদের জন্য কাজ করছে, এটাও কিন্তু দরকার।
জি
কিন্তু একজন মানুষ যুবক থাকে কয় বছর, বিশ থেকে শুরু করে চল্লিশ বছর, তাহলে এই মাঝখানে কুড়িটা বছর সে গোল্ডেন টাইপটা মানে লাইফটা তার জীবনের সে কিন্তু বিদেশে ব্যয় করে আসতেছে।
জি
তাহলে কি হচ্ছে, সে কিন্তু বৃদ্ধ অবস্থায় আসতেছে। তা আমার ব্যক্তিগত দাবি থাকবে, বিদেশ থেকে যে টাকাটা আপনি যখন পাঠাচ্ছেন তখন এই ধরনের একটা প্রজেক্ট ওখান থেকে শুরু করেন। কারণ দেশে তো আপনার ভাই আছে, আপনার মা আছে, আপনার আব্বা আছে, আপনার ওয়াইফ আছে, আপনি শুরু করেন।
জি
ধরেন কিছু লোকসান গেল, তাও আপনি শুরু করেন। এমনও হতে পারে যে বিদেশ, আমি তো আমি তো চিন্তা করি যে এক সময় আমাদের দেশের লোক বিদেশ থেকে শ্রমিক নিয়ে আসবে, এই স্বপ্নটা আমি দেখি।
জি, আলহামদুলিল্লাহ। জি,
আমি জানি না আমাদের জীবনে সেটা আসবে কিনা, তবে একটা দিন আসবে আমাদের দেশের লোক বিদেশ থেকে শ্রমিক এনে আমার দেশে কাজ করাবে।
জি
কারণ এই কমলা এখন আমাদের দেশের চাহিদা মিটবে। আমরা স্বপ্ন দেখি এত বেশি মিষ্টি কমলা পৃথিবীতে কোথাও নাই।
জি
আমরা স্বপ্ন দেখি অবশ্য একটি সময়ে আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো।
জি জি
এই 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 যে ধারণাটা করাটা আমার মনে হয় খুব বেশি অন্যায় আমাদের হবে না, আমার মনে হয় খুব বেশি অন্যায় হবে না, কারণ আসলে সে ধরনের স্বপ্ন আমরা দেখতেই পারি।
জি জি হবে না, দেখতে পারি।
তো আপনারা দেখেন, হ্যাঁ আপনারা দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন, এমন কিছু করবেন না যে আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারবেন না।
জি জি জি
ধন্যবাদ। আজকে আপনি কষ্ট করে আসলেন মোস্তফা ভাই।
জি ভাই,
আমাদের এই প্রোগ্রাম দেখে দেশের একটা বেকার যুবকদের যদি উপকার হয় তাহলে আপনার আমার কষ্ট তখন কিছুটা হলেও সার্থক হবে বলে আমি মনে করি।
আলহামদুলিল্লাহ সার্থক হবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকল দর্শকদের যারা আমাদের এই প্রোগ্রাম দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।